মাধ্যমিকের পর কী নিয়ে পড়ব সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজ চতুর্থ পর্ব, আলোচ্য বিষয় হলো সাইন্স, আর্টস, কমার্স ছাড়া আর কি। অনেক কিছুই আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো পলিটেকনিক বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, আইটিআই ও ভোকেশনাল। মাধ্যমিকে যারা কম নাম্বার পেয়ে সায়েন্স নিতে পারেনি অথচ টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করার ইচ্ছা, তাদের জন্য বলে রাখি পলিটেকনিক, আইটিআই ও ভোকেশনালে সেই সুযোগ তাদের রয়েছে। তবে হ্যাঁ, পলিটেকনিক নিয়ে যারা পড়তে চাও তাদের সায়েন্সে একটু নলেজ থাকতে হবে, নইলে একটু বেশি পরিশ্রম করে নিজেকে ঘষে মেজে তৈরি করে নিতে হবে। আইটিআই হলো সম্পূর্ণভাবে প্র্যাকটিক্যাল বিষয়, তবে থিওরি যে নেই তা নয়। বলা যায় সম্পূর্ণভাবে হাতে কলমে দক্ষ কারিগর তৈরি করা। ভোকেশনালে সাধারণ এবং টেকনিক্যাল দুই ধরনের বিষয়ই রয়েছে। ভোকেশনালে বহু সাবজেক্ট আছে যেগুলো নিয়ে ভবিষ্যতে অনেক দূর পর্যন্ত পড়াশোনা করা যায়। বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওগুলোতে থাকবে, লক্ষ্য রাখুন। ধন্যবাদ।